বর্তমান কেন্দ্রে ক্ষমতাসীন দলের লোকজন মাঝে মধ্যেই আউড়েও থাকেন যে রঘুকুল রীত সদা চালি আই, প্রাণ যায় পর বচন না যায়। এই যে বচন, অর্থাৎ ভোটের আগে আবার একটা লোকসভা নির্বাচন, এর আগের লোকসভা নির্বাচনে বিজেপি প্রমিস করেছিল, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো 3 নম্বর পয়েন্টে ছিল যে লাদাখকে ষষ্ঠ তপশিল এলাকা ঘোষণা করা হবে। তারা তাদের যে বচন বা তারা যে কথা যে দিয়েছিল সেটা তারা ভুলে যাচ্ছে।
আজ 24শে মার্চ লাদাখকে পূর্ণ রাজ্য ঘোষণা এবং ষষ্ঠ তপশিলিভুক্ত করার দাবিতে সোনম ওয়াংচুক সহ যে 200 লাদাখবাসী সেখানে অনশন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদের ডাকে গোটা ভারতবর্ষব্যাপী আজকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তারই অংশ হিসেবে কলকাতায় নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের তরফ থেকে একটি আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছিল। 12 ঘন্টার প্রতীকী অনশনের পর তারা অনশন ভাঙলেন বিকেলবেলা ধর্মতলা চত্বরে। আসুন শুনে নিই এই আন্দোলনে তারা কিভাবে সামিল হচ্ছেন।
মূল যে দুটো দাবি সেটা হচ্ছে এক, সেটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল উইথ একটা লেজিসলেচার, যেটা লাদাখের জন্য প্রয়োজনীয়, লাদাখের বিশেষত্বের জন্য প্রয়োজনীয়, যেটা প্রত্যেকটা রাজ্যেরই আছে। পশ্চিমবঙ্গে কিছু বিশেষত্ব আছে, তাই পশ্চিমবঙ্গের নিজস্ব লেজিসলেচার আছে। তো লাদাখ উইদাউট এনি লেজিসলেচার একটি কেন্দ্রশাসিত অঞ্চল, যেটা দিল্লি থেকে সরাসরি নিয়ন্ত্রিত হচ্ছে। লাদাখের মতো একটা বিভিন্নতাপূর্ণ এলাকা, যেখানে বাস্তুতান্ত্রিক বিভিন্নতা আছে, যেখানে সাংস্কৃতিক বিভিন্নতা আছে, সেখানে এই বিভিন্নতা যুক্ত এলাকার সিদ্ধান্ত যদি নিতে হয়, সেটা যদি সেখানকার মানুষ যদি না নিতে পারেন, তাহলে সেই সিদ্ধান্তগুলো বাস্তব বিচ্ছিন্ন হবে, এটাই হওয়া স্বাভাবিক। ফলে তারা বলছেন লেজিসলেচার চাই। দ্বিতীয় কথা হচ্ছে তারা বলছেন সিক্স শিডিউল চাই। এই সিক্স শিডিউলের দাবিটি নতুন কিছু নয়, সিক্স শিডিউলের দাবিটি বহু পুরনো। লাদাখ তার বিভিন্নতার জন্য, সেখানে 97% আদিবাসী মানুষের বসবাসের জন্য এবং প্রচুর সংখ্যার আদিবাসী গোষ্ঠী যাদের জীবন জীবিকা, যাদের ভাষা, যাদের সংস্কৃতি অনন্য, যে কারণে ওখানে সিক্স শিডিউল লাগু হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, যেটা লাদাখবাসী অনুভব করছেন। সোনামজিরা বারবার বলছেন যে একটি 150 স্কোয়ার কিলোমিটারের বিরাট অঞ্চল, এর মধ্যে পড়ে যাচ্ছে চারণভূমি, এর মধ্যে লাদাখের মতো একটি তুলনায় শুষ্ক, ঊষর, তুলনায় কম অনুর্বর এলাকা, সেখানকার যেটুকু উর্বর জমি তারও বেশ খানিকটা এই 150 স্কোয়ার কিলোমিটারের মধ্যে চলে যাচ্ছে। 2019-এ 370 ধারা উঠে যাওয়ার পর যখন জম্মু কাশ্মীর এবং লাদাখ দুটি আলাদা প্রদেশ হিসেবে চিহ্নিত হলো, তারপর থেকেই দেখা গেছে যে বিভিন্ন কর্পোরেট লবি তারা লাদাখের যে খনিজ সম্পদ, সেই খনিজ সম্পদের জন্য অথবা লাদাখের যে হিমবাহগুলি 370 ধারা উঠে নির্বিচারে প্রকৃতি, প্রাণ প্রকৃতি, বাস্তুতন্ত্র ধ্বংস হচ্ছে। ফলে তারা চাইছেন ষষ্ঠ তপশিল, যা 244 নম্বর আর্টিকেল ভারতীয় সংবিধান অনুযায়ী।
আসলে তো আমরা বাস্তুতন্ত্রের কথা বলছি। বাস্তুতন্ত্রের কথাটা বলতে গিয়ে নদীর কথাটা আমাদের বলার কারণ এটা, ওটা আমাদের একটা মাত্রার মতন। বাস্তুতন্ত্রটা একটা ঠিক যেন জালের মতন, জালের কোথাও একটা জায়গা যদি ফুটো হয় তাহলে সেখান থেকে সব মাছ পালিয়ে যাবে। তো বাস্তুতন্ত্রের যেখানে যা ঘটনা ঘটছে সেইটা আসলে আমারই সমস্যা। তাই আমরা লাদাখের সঙ্গে আলাদা নই। লাদাখের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের যে প্রধান কথাটা তুলে ধরার চেষ্টা করছে, তারা বলছে হিমবাহটাকে বাঁচাতে হবে। তারা বলছে আমাদের এই যে ভারত, সেই ভারতের উত্তর ভারতের যে জল, সেই জলটাকে বয়ে নিয়ে আসে কে? নদী। সেই নদীগুলো আসে কোথা থেকে? হিমবাহ থেকে। সেই হিমবাহ কোথায় আছে? হিমালয় জুড়ে আছে। এটা 2019 থেকে নয়, তারা স্বশাসন অনেক দিন আগে থেকেই চাইছে।
আমরা যখন লাদাখের কথা বলছি তখন আমরা ট্রুথ অ্যান্ড প্রমিসের কথা বলছি। আপনারা জানেন অধ্যাপক গুরুদাস আগরওয়াল ভারতের কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের প্রথম সদস্য সচিব। এই সদস্য সচিব থাকাকালীন তিনি বহুবার প্রকৃতি, পরিবেশ দূষণের পক্ষে কথা বলেছেন এবং পরবর্তীতে বহুবার গঙ্গা নদীর উপর নির্মীয়মান বাঁধ ব্যারেজগুলো বন্ধ করার জন্য অবস্থান করেছেন, অনশন করেছেন। কি তার দাবি ছিল? গঙ্গাবক্ষে খনন বন্ধ করা, সমস্ত রকম নির্মাণ বন্ধ করা এবং গঙ্গা আইন তৈরি করা। 2018-র 11ই অক্টোবর দুপুরবেলা আমরা সেই হৃদয় বিদারণকারী খবর পেলাম যে অধ্যাপক গুরুদাস আগরওয়াল আর আমাদের মধ্যে নেই। আমরা মনে করি তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে 22,000 কোটি টাকার নমামি গঙ্গে প্রকল্পে শুরু হয়েছে, যার মধ্যে এখন অবধি কম বেশি 18,000 কোটি টাকা খরচ হয়ে গেছে। তার কতটা জলে গেছে সেটা মা গঙ্গাই বলতে পারবেন।
কেন্দ্রীয় সরকার তো বারবার বলছে যে জাতীয় নিরাপত্তার স্বার্থে তারা লাদাখকে এই পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে পারবে না, বা তারা হয়তো চাইছেও না।
এই মুহূর্তে ভারতবর্ষের যে কোনো সীমান্তবর্তী রাজ্য, সেখানেই একটাই প্রশ্ন, মানুষ যা কিছুই বলতে যাক না কেন, যা কিছুই দাবি তার থাক না কেন, তার যে কোনো আন্দোলনই তা যত ন্যায্যই হোক, তা যত গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্নই হোক না কেন, তাকে দমিয়ে দেওয়ার একটি সুর তারা ঠিক করেছে কেন্দ্রে ক্ষমতাসীন যে শাসক, সেটা হচ্ছে তুমি যেহেতু বর্ডার এলাকায় থাকো তাই তোমার ওপর ভরসা করা যায় না। বর্তমানে যে ক্ষমতাসীন সরকার রয়েছে তারা একনায়কতন্ত্র এবং ফ্যাসিবাদী একটি উৎপাদন প্রক্রিয়া, যেখানে একমাত্র তাদের উদ্দেশ্য হচ্ছে হেন তেন প্রকারেণ পুঁজির কিছু বিশেষ লবিকে এমন সুবিধে করে দেওয়া যেটা অনৈতিক এবং অন্যায়, যে সুবিধে সাধারণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পাওয়া যায় না, যেই সুবিধে নিয়ে তারা মুনাফার পাহাড়ের চূড়োয় উঠছে, তার বদলে তাদেরকে ব্রাইব করছে। ইলেকট্রাল বন্ডের ইস্যুটা সামনে এসে গেছে।
সামনেই তো লোকসভা নির্বাচন, আমরা দেখতে পেয়েছি যে এই প্রাণ প্রকৃতি এবং পরিবেশ, এই ইস্যুটা, এই প্রাণ প্রকৃতির যে সংকট গোটা পৃথিবী জুড়ে, এটা কখনোই ভারতবর্ষের যে প্রধান সংসদীয় রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ম্যানিফেস্টোতে কখনোই এটা কোনো অক্ষীয় দাবি হিসেবে থাকে না, এটা একটা সাইডলাইন দাবি হিসেবে সবসময় থাকে। তো এই আন্দোলনের পর অন্তত বিরোধী শক্তির কাছে কি তোমার মনে হচ্ছে যে তারা অন্তত পক্ষে এই বিষয়টা, এই ইস্যুটাকে এবার একটা অক্ষীয় ইস্যু হিসেবে তুলে আনতে পারবে?
পরিবেশ সংকটটা গণতন্ত্রের আজকের যে সংকটের কথা আমরা ভাবছি বা বলছি তার থেকে আলাদা নয়।
মোদ্দায় দাবিটি গণতন্ত্রের দাবি বলে আমার অভিমত, যেখানে মানুষ তার প্রয়োজনের ওপর ভিত্তি করে, তার ব্যবহারের ওপর ভিত্তি করে আইন নিজেরা বানাবেন, প্রাণ প্রকৃতি পরিবেশের রক্ষা করবেন, তাকে ব্যবস্থাপনা করবেন এবং ব্যবহার করবেন। অর্থাৎ বিষয়টি একটি গণতান্ত্রিক দাবি এবং যেহেতু গণতন্ত্রের কোনো লেশমাত্র এই মুহূর্তে লাদাখে নেই, গোটা দেশেও গণতন্ত্রের অভিমুখ খুবই নিম্নগামী, তাই গোটা দেশ জুড়ে এর একটি সমর্থন আসছে এবং পুরো প্রাণ প্রকৃতি পরিবেশের বিষয়টি গণতন্ত্রহীনতার জায়গা থেকে সবথেকে বেশি করে আমাদের ধ্বংসের দিকে চলে যাচ্ছে। লাদাখ এই কারণে তার যে দাবি তুলছে সেটা লাদাখের জন্য তো বটেই, গোটা ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষের জন্য গুরুত্বপূর্ণ।